দেবো, তারা ইমিডিয়েট সোম মঙ্গলবারে এসে যেন রিজাইন লেটারটা দিয়ে যায়, যেটা আমরা আর এই পদে থাকতে চাই না। যারা আমার বিরোধিতা করে এসছে, এই পার্টির যারা সর্বনাশ করে এসছে, যারা এই পার্টি অফিসে বসতো, যারা কিনা এই পার্টি অফিসে যে ভিত্তি, যারা এই পার্টি অফিস থেকে তাড়িয়ে দিয়েছিল, তাদেরকে মেরেছে এইসব এদের সহ টিম। এরা ভোটের দিনে করেছে সিপিএম, হঠাৎ করে কাল থেকে শুনছি নাকি এরা বিজেপি ঝান্ডা নিয়েছে। তাহলে তাহের আজগার সহ এদেরকে মদতদাতা যারা দুদিন আগে গত শনিবার যখন ভাঙড় দুইয়ের ভোগালী অঞ্চলে যখন এজেন্টদের 2000 করে টাকার এজেন্ট ফর্ম দেওয়া হচ্ছিল, যখন সেই মঞ্চে মিস্টার আরাবুল ইসলামের পাশে এরা বসেছিল, সেই চক্রান্তকারী মদতদাতা ওপারের পচা নেতা, তার মদতে আজকের এই ছেলেটার মাথা ফেটেছে, তার মদতে আজকের এই ছেলেটার মাথা ফেটেছে এবং তার পাশে এরা বসে থাকে। এরপরে আর বলতে পারবে না। আজকেরকার পরে ওই বিবিলাটি গ্রামের নুরোশান, বৈরামপুর গ্রামের আলতু সহ যে চক্রান্তকারীরা ওই নেতার পচা নেতার পেছনে ঘুরে বেড়ায়, এরা দলের ক্ষতি করেছে এই নির্বাচনে এবং দলকে শেষ করার জন্য এরা পচা নেতার সঙ্গে চক্রান্ত করছে। ভাঙড়ের কোনো জায়গায় এই নির্বাচনে একটা জায়গায় ঝামেলা হয়নি। হঠাৎ করে আজকের কেন পোলেরহাট 2 নম্বর অঞ্চলে সেখানে মারপিট ঝামেলা, রাস্তা অবরোধ হবে? একটা পচা নেতার জন্য সমগ্র ভাঙড়ের মানুষের বদনাম হয় বারে বারে। বাড়ি থেকে লোকজন টেনে টেনে এনে রাস্তায় ধরে পার্টি অফিসে ধরে পেটা হচ্ছে, তাকে জরিমানা করা হচ্ছে। তারপরে যখন তারা রুখে দাঁড়িয়ে তখন ওখানে মারপিট শুরু হয়েছে। এগুলো তো দলের নির্দেশ নেই, এগুলো তো দল করতে বলেনি। আমার এই রোজার মাস চলছে, প্লাস ভোটে লিড করেছে, কোন একক পচা নেতার কৃতিত্বে ওখানে অত ভোটে জিতেনি, জেনে রাখবেন আপনারা। প্রত্যেকে খেটেছে ওখানে, সার উপরে লিড দিয়েছে। সেখানে মুচা সাহেব রহিম ভাইরা যদি জয়েন্টলি না করতো ওখানে অত ভোটে লিড হতো না। তেমনি চালতাবেড়িয়া অঞ্চলে ওইদুল ভাইয়ের অক্লান্ত পরিশ্রম, নান্নুদার ভোগালী 1-এ, মোদাসেরের ভোগালী 2-এ, বাপি ভগবানপুরে, বাপি খয়রুল থেকে শুরু করে ভগবানপুরে, ব্যবতায় চুলো হাজি সাহেব থেকে শুরু করে বামনঘাটায় প্রত্যেকের একটা সম্মিলিত করে বাইর দিচ্ছে টিভি মিডিয়াতে লোকজন ডেকে এনে যে ও নাকি সব কিছু, জিতের কৃতিত্ব নাকি তার। পোলেরহাট দুয়ের দায়িত্ব ছিল ভাঙড় 1 ভাঙড় বিধানসভায় 1,09,000 ভোটে জিতেছে, 1,09,000 ভোটে জিতেছে ভাঙড় বিধানসভায়। তার মধ্যে পোলেরহাট দুয়ে যার ওর দায়িত্ব ছিল সেখানে 2000 প্লাস ভোটে জিতেছে। কি মুড়ো মেরেছেন উনি। আর আমরা এখানে তিনটে অঞ্চলের 71,000 ভোটে আমরা বিরোধীকে পিছনে ফেলে দিয়ে জয়ের মার্জিন 38,607 ভোটে এখানে লিড হয়েছে, 38,000 প্লাস। আর কিছু হলে 3-4 অঞ্চলে গড়ে 13,000 করে হয়ে যেত।
সেখানে আমরা প্রেস করছি না, বড় বড় কথা কোথাও বলতে চাচ্ছি না। আর সে জানিয়ে দিচ্ছে ভাঙড়ের বাইরের মানুষকে যে ভাঙড় বিধানসভায় বুঝি তিনি চেষ্টা করে সব জিতেছেন। আমাদের এই তিনটে অঞ্চলে যারা স্টেজে আমরা নেতারা রয়েছি, আমাদের প্রত্যেকের মুখে কালি লিপ্ত করার জন্য 3 মাস ধরে সমানের চেষ্টা করে গেছে। আমরা একটা একটা করে সেই চক্রান্তকারীদের জায়গা আমরা ছোট করে খাটো করে দিয়ে সামান্য দুটো পাড়ায় আমরা লিমিটেড করে দিয়েছি। এর মারির বদলা হবে, এত সহজে ছেড়ে দেবো না। প্রশাসন কালকে অব্দি আমরা সহ্য করেছি, নাকি রেড করেছিল পাইনি। আজও একটু আগে আমার সঙ্গে কথা হয়েছে। হচ্ছি কোন ক্লাবের নাম করে সেখানে পার্টি অফিস বানিয়ে, সিপিএম এর পার্টি অফিস বানিয়ে সেখানে দলকে ক্ষতি করার জন্য যারা চেষ্টা করেছে, আর ছেলেপিলে আজকের এই মিটিং এ আসতে গিয়ে যদি সেই পার্টি অফিসে যদি বেড়া দুটো হিলিয়ে দিয়ে এসে থাকে, আমি তো বলবো কোনো অন্যায় কাজ করেনি। পুলিশকে বলে দিচ্ছে এই ব্যাপারে কোনো স্টেপ নেওয়ার কোনো দরকার নেই, কোনো অন্যায় কাজ করেনি, ঠিক কাজ করেছে।